যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك. إن ذلك من عزم الأمور. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম। তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গড়ব এবার চির শান্তি সুখের নীড়। আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারায়ে তাকবীর। কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কোথারে দেখবি বিজয়ী তরুণ মুজাহিদ? আবার কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা এই যে ভাই, গেটে যারা দাঁড়িয়ে আছেন, হাত দিয়ে ইশারা দিন, বোঝেন না? এই যে পাশে জায়গা আছে ভাই, একটু বসেন, পরে চলে যাই। চতুর সাইডে ফাঁকা আছে, যে কোনো দিক দিয়ে পালিয়ে যাওয়া যাবে। একটু আসেন, এ পাশে বসেন, গেটে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দেখতে খারাপ দেখায়। সবাই একটু মেহেরবানি করে আসেন। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, অনুরোধের ভাষায় বলতেছি ভাই, একটু মেহেরবানি করে বসেন, একটু চেপে চেপে বসেন, এই পাশে অনেক জায়গা আছে। লা ইলাহা, সবাই একটু ফাঁকাগুলো পূরণ করে বসেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালেমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালেমা সারিয়া দে। আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে শহীদ হব, তবুও কালেমা সারিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা। ভাই যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন ভাই, বসেন। লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা। এতবার হাত দিয়ে ইশারা দিয়ে আমার কথা আপনারা বোঝেন না, না? আমার ইশারা তো বুঝবেন না, বান্ধবীর ইশারা ঠিকই বোঝেন। এত আদর করে হাত দিয়ে ইশারা দিই, তাও বোঝেন। ভাই কেউ গেটে দাঁড়িয়ে থাকবে না, কমিটির দুই একজন ভাই ওই জায়গায় দায়িত্ব পালন করেন তো, একজন কেউ গেটে দাঁড়াইতে দেবেন না, সবাইকে আস্তে করে সাইড দেখা দেবেন। মাশাআল্লাহ, এই যে পূরণ হয়ে গেছে, আর দুই চারজন আসলে সাইডে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন জায়গা থাকবে না তখন দাঁড়িয়ে থাকবেন। ওই জায়গায় দুইজন দায়িত্ব পালন করো ছাত্র ভাইরা, ওই জায়গায় দাঁড়িয়ে থাকেন, যত লোক আসবে বসে বসে দেওয়ার ব্যবস্থা করবেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার অন্তর্গত ইয়াসিনিয়া দারুস সুন্নাহ নুরানি হাফিজে মাদ্রাসার উদ্যোগে আজকের 2 দিন ব্যাপী 12তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী রজনীর সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট, শহীদি কাফেলার নিবেদিত সৈনিক, আমির বাংলাদেশ জামাত ইসলাম ধনবাড়ি উপজেলা শাখা হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের উদ্বোধক SMA Sobhan, সভাপতি থানা পৌর বিএনপি, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আপনারা অনেকেই অবাক না হলে আমরা অবাক হচ্ছি। আজ থেকে 3 মাস আগেও যদি পোস্টারে জামাত বিএনপির কোনো মানুষের নাম থাকতো, দুই গাড়ি পুলিশ এসে হাজির হইত। মাহফিল করা তো দূরের কথা, কথা বলেন ঠিক কি না? আল্লাহ কি দিন ফেরায় দিলেন, আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, জননেতা জনাব আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি জনাব এনামুল হক ভিপি, জনাব রফিকুল ইসলাম স্বপন, সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, তাদেরকে দিল থেকে শ্রদ্ধার সম্মান জানিয়ে আল্লাহ তাআলার কাছে দিল থেকে দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ পাক তাদের সম্মানকে বৃদ্ধি করুন, জোরে বলেন আমিন। তো অস্থির হয়ে গেল, আপনারা শিক্ষিত মানুষ, পোস্টারটা বলে দেন। কি একটা জ্বালা। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি মিনহাজুল আবেদিন, আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা আতিকুর রহমান জাফরি সাহেব। কথা বলেছেন এলাকার সুপরিচিত বক্তা, প্রবীণ আলোচক আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব। সকল আলোচকের আলোচনা আল্লাহ পাক দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালে সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গণে গণে গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালিমাতু শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই? কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসেবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নাড়ায় শরীরের সবটুকু শক্তি উজাড় করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম কইরা সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন। সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, টাঙ্গাইলের মানুষ অনেক চালাক হয়ে গেছে। আমরা আর আগের মতো বোকাশোকা আছি? কথা বলে না, চালাক হয়ে যাওয়া লাগে। আর আপনারা যে পরিমাণে চালাক, একজনও মানুষ হাত তুললেন না। তার মানে বোঝা যায় আপনারা অনেক চালাক এবং জ্ঞানী মানুষ। শ্রোতারা যদি চালাক হয়, ওয়াজ করে শান্তি পাওয়া যায়। ক কইতে কলিকাতা বুঝে নাই। আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোন ইসলাম বিরোধী উই পোকা, ছার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। এলাকায় মোটামুটি আমরাই সব। বলেন তো, সে সমস্ত বুদ্ধিজীবীরা আছে? জোরে বলেন। যেন জুলুম করতে নাই। জুলুমের শেষ পরিণতি হলো পরাজয়। জুলুমের শেষ পরিণতি হলো লাঞ্ছনা গঞ্ছনা। কথা বলেন ঠিক কি না? মাজলুমদের উপরে আল্লাহর সাহায্য আসে, কিন্তু কোন জালেমের উপরে আল্লাহর সাহায্য আসে না। যারা জুলুম করেছিল আজকে তারা আর নাই, কিন্তু আমরা যারা বর্তমানে আছি আমরা যেন আবার কখনো জুলুম না করি। কথা কয় না কেন? আল্লাহ তাআলা আপনাকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন, তাই বলে আপনি কারো প্রতি জুলুম করবেন এটা যেন না হয়। মনে রাখবেন, মাজলুমেরা বরাবর আল্লাহর সাহায্য পাবে, কিন্তু জালেমেরা কখনো সাহায্য পাবে না। আমরা মাজলুম ছিলাম, আল্লাহ কোনো না কোনো ভাবে আমাদের দোয়া কবুল করেছেন, তাদেরকে বিদায় করে দিয়ে আমাদেরকে মুক্ত ভাবে বেঁচে থাকার সুন্দর একটা পরিবেশ দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? এই 56,000 বর্গ মাইল জুড়ে যে বিশাল বড় একটা জগদল পাথর বুকের উপরে চেপে বসেছিল, সেই পাথর আল্লাহ পাক নামিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনার আমার কাজ শুকরিয়া আদায় করা, মালিকের প্রশংসা যাপন করা, সিজদায় লুটিয়ে পড়া, নিজেকে পরিবর্তন করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরাও যদি আবার জুলুম করি, অত্যাচার করি, তাহলে ওরা যখন আমাদের হাতের দ্বারা জুলুমের শিকার হবে, ওরা আবার উল্টো দোয়া করলে সেই দোয়া কবুল হয়ে গেলে এক সময় আল্লাহ ওদেরকেও সাহায্য করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওদেরকে বুঝিয়ে দেওয়া লাগবে যে ক্ষমতা পাইলেই যে লাফ দিয়ে যা খুশি তাই করা যায় তাই না। ক্ষমতা আল্লাহ দিলেও মানুষের সাথে ভালো ব্যবহার করে মিলেমিশে দেশে থাকা যায়। কথা বলেন ঠিক কি না? যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনারা সবই বোঝেন। আবার বেশি বললে বলবেন হুজুর এত কষ্ট করে গাইবান্ধা থেকে আসলেন, এগুলো তো আমরা বুঝি হুজুর। এজন্য আমি জানি আপনারা যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট সচেতন। তাহলে আমাদের কাজ কি? শুকরিয়া আদায় করবো কার? একটু অপেক্ষা করেন, তাহলে আমার আলোচনার প্রেক্ষাপটে আপনারা সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করেন, খালি শুরু করুন। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন আপনারা? তো সম্মানিত ভাইরা আমার, যুগে যুগে যারাই হকের দাওয়াত দিবে তারা বাধাগ্রস্ত হবে, বাতিলেরা তাকে থামানোর চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দান মোবারক শহীদ হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? সাহাবা একরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা তো সেই দেশের মানুষ, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 1523 জন মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের নেতারা হুঁশিয়ার সাবধান!
হ্যাঁ, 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 নাম ধরার দরকার নেই। আমি কি হাত নামাইতে বলেছি আপনাদের? নাম মুখে আনার দরকার আছে? ওনারা এমনি সাবধান আছে, তোমার নতুন করে সাবধান করা লাগবে না। আচ্ছা, যারা এদিক হাত সোজা করেন না ভাই, ওই যে মাঝে মাঝে হাত বেঁকা করেছেন, দুই হাত সোজা করেন পুরুষের মতো। লিল্লাহে তাকবীর। হাত টান টান করে তুলে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ টাঙ্গাইলের যুবকেরা, ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার।
কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকিয়ে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মার বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো, ব্যাগ না রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, প্রাণ ভরে দান করেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সবাই ছেলে পেলে যারা আছেন, ব্যাগ না রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম, খুব দ্রুত গতিতে আমরা আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। মা বোনদের লোক, মা বোন আছে, মহিলা প্যান্ডেল, আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারাও প্রাণ ভরে দান করবেন। আমি জানি টাঙ্গাইলের মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার চাইতে বেশি ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দিয়ে নবীর ঘর মাদ্রাসার জন্য, এতিম বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা আপনাদের মাঝে গেছে, সবাই প্রাণ ভরে দান করবেন, আল্লাহর হস্তে দেবেন। আমি মুসাফির মানুষ, হাত পেতে ধরেছি, যতটুকু পারেন সাধ্য অনুযায়ী প্রাণ ভরে দান করবেন। সবাই পকেটে হাত দিয়ে 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার, কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে টাকা দেন। এটা কি নাম ভাই? আল আমিন নাম, বাপের বেড়ামত করছে একখান কাম, নগদ 1500 টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড় দানে শামিল করো, এদের আসলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, নদীর কল ভাঙে কল করে, এই তো নদীর খেলা। সকালবেলার টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিও ঘর বাড়ি। জোরে বলেন মারহাবা। আসেন আমার ভাই, আমার ভাইয়েরা, আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2000, 5, 10,000 যারা দিবেন তাড়াতাড়ি আসেন, সময় কম। আমি মুসাফির, দিল থেকে দোয়া করে দেবো। কি নাম? লাবু তরফদার, নগদে 1000 টাকা। জোরে বলেন মারহাবা। দান করেছে 1000 টাকা। দুনিয়া আখিরাতে রাইখো না কোনো ঠেকা, মরার পর রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালায় দাও কোরআনের আলো, টাকার মধ্যে নেই সিরা, আল্লাহ গোলাম রব্বানির দোয়া দিনা ফিরা, জোরে কোন মারহাবা। আর একজন ভাই রবিন ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদে 1000 টাকা, জোরে বলেন মারহাবা। দানটা কবুল করো, বড়দানে শামিল করো, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জোরে বলেন আমিন। ইউসুফ নাম, নবীর নামে নাম, 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, বড়দানে শামিল করো, এদের আসলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, জোরে বলেন আমিন। নাজমুল, তো মাস্টার সাহেব আপনার কি খবর? হ্যাঁ?
মামুন হাজিবাড়ি।
মামুন হাজিবাড়ি 500 টাকা, জোরে বলেন মারহাবা। আমাদের কয়েল মাস্টার কি দিবে? হ্যাঁ, কালকে দিলে হবে, আজকে দেওয়া লাগবে না। মহব্বত কমে গেল, দেন কিছু দেন, নাহলে বাকি লিখে দেন, এক বছর টাইম, 12 মাসে পরিশোধ করবেন। আর একজন ভাই 100 টাকা, ছেলে পেলে গেছে ভাই, যে যা পারেন দেন, আল্লাহর হস্তে দেন। মা বোনদের ভিতরে লোকজন চলে গেছে, মা আপনারা প্রাণ ভরে দান করবেন, মা আল্লাহ সবাইকে দান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসা চলে, বাজান দেন, সবাই একটু দিল থেকে দেন। গতকালকে দিয়েছেন, গতকালকে 5000, আজকে 2000, মানে গতকালকের বক্তার উপরে খুশি, আমার উপরে আপনি বেজার। হ্যাঁ, ইজ্জত সম্মান বাড়ায় দাও। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বজে মন, কেড়ে নিতে কতক্ষণ, নদীর একল ভাঙে অকল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই, ফকিরি সন্ধ্যাবেলা, লা ইলাহা। বাবাজি আমার মুরব্বী মানুষ 100 টাকা দিয়েছে, জোরে বলেন মারহাবা। আল্লাহ এর ভিতরে বরকত দেন, কোটি কোটি টাকার মালিক বানায় দেন, বালা মুসিবত দূরে রাখেন, সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। আসেন আসেন ভাইরা আমার, যারা দিবেন তাড়াতাড়ি আসেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাব, কষ্ট দেব না বাজান গো আমার। কোন দরদের ভাই আছেন যে হুজুর এখন টাকা নাই, পরে বাকি দেও লিখে দিতে পারেন, যার যা ইচ্ছা আছে বাজান ইচ্ছা অনুযায়ী দান করেন। কোরআনের প্রতি আপনাদের মহব্বত ভালোবাসা আছে না নাই? আল্লাহর কোরআনকে আল্লাহর কোন কোন বান্দারা ভালোবাসেন, দুই হাত তুলে আমার মালিককে দেখান। সবাই আপনারা কোরআনকে মহব্বত করেন। আল্লাহ কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা থাকার কারণে এই কোরআনের সুপারিশ যেন কিয়ামতের ময়দানে আপনাদের ভাগ্যে জোটায় দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বিশ্ব নবীর সাথে আল্লাহ যেন একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। সোনার মক্কা মদিনা না দেখে আল্লাহ যেন কবরে না নেয়, জোরে বলেন আমিন। মৃত্যুর সময় জবানে যেন কালিমা তৈয়বা আল্লাহ জারি করে দেন, জোরে বলেন আমিন। আমি যে আপনাদের জন্য দোয়া করলাম, দোয়া করতেছি, বাজান বিশ্বাস করে দিল থেকে আপনাদের জন্য দোয়া করি। এই কোরআনের প্রতি যাদের মহাব্বত আর ভালোবাসা আছে, মনে করেন বাজার থেকে কোরআনের হাদিয়া অনেকগুলো টাকা, হাজার হাজার টাকার কোরআন কিনতে পাওয়া যায়, পিতা মাতার রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কোরআনের মহব্বত যাদের কলিজায় আছে, আমি কিছু কোরআনের প্রতি মহব্বত করেনেওয়ালা বান্দা দেখতে চাই, যারা আল্লাহর কোরআনকে ভালোবাসেন, এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে ভালোবাসেন। মনে করেন একটা কোরআনের হাদিয়া 500 টাকা, 500 টাকার একটা কোরআন আল্লাহর কোন কোন বান্দা দেবেন যে হুজুর আমার মা কবরে, বাবা কবরে, পিতা মাতা বেঁচে থাকলে ফল ফ্রুট কিনে খাওয়াইতেন, আজকে মা বাবা বেঁচে নাই, পিতা মাতার রুহের মাগফিরাত কামনায় নবীর ঘর মাদ্রাসায় যে হুজুর আমি 500 টাকার একটা কোরআন হাদিয়া দেবো ইনশাল্লাহ, হুজুর আমি 500 টাকা দাম মূল্য হিসেবে দিয়ে দেবেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবেন। বাজান কারা কারা আছেন, নগদ অথবা বাকি, পিতা মাতার রুহের মাগফিরাত কামনায়। ও সোনা ভাই, আমার টাকা পয়সা দুনিয়াতে পড়ে থাকবে, আমরা কিছুই নিয়ে যেতে পারবো না ভাই। যে হুজুর আমি 500 টাকার একটা কোরআন হাদিয়া দেবো, হুজুর আমি 500 টাকা দিয়ে দিলাম। হুজুর কে আছেন ভাই? হাত তোলেন, হাত তোলেন, কারা কারা দিবেন হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে হাতগুলো উঠেছে, আল্লাহ আল্লাহ তোমার ফেরেশতা দিয়ে দেখো আল্লাহ, তোমার যে গোলামের হাতগুলো তুলেছে আল্লাহ, কোরআনের সুপারিশ তাদের ভাগ্যে জুটাইয়া দিও, রসুলের সাথে একই জান্নাতে কবুল করো, সোনার মক্কা মদিনা জিয়ারত না করায় কবরে নিও না আল্লাহ। ইমানের সময় কালিমা তৈয়বা জবানে জারি করে দিও আল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। নাজমুল ভাই 500 টাকার একটা কোরআন দিয়েছে আল্লাহ। আল্লাহ যারা কোরআনকে মহব্বত করে 500 টাকার কোরআন মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ গো, তোমার গোলামেরা যে যা দান করে তুমি কবুল করো। আমার একজন ভাই, আরে মায়ের পাগল বাবার পাগল, হুজুর আমার মা বাবা কেউ বেঁচে নাই, মা বাবার জন্য দোয়া করেন আল্লাহ।